নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি ভালো থাকার কারণ হচ্ছে আজকে খাসি মাংস হবে, তাই জন্য আরও বেশি ভালো। আজকে একেবারে নতুন পদ্ধতিতে রান্না করব। এই যে খাসির মাংস, কড়াইতে আমি পেঁয়াজ দিচ্ছি প্রথমে। এবার আদা, রসুন আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, সরিষা তেল, এবার একসঙ্গে মশলাগুলো ভালো করে মাখিব। সব মশলাগুলো ভালোভাবে মাখানো হয়েছে। এবার আমি মাংসটা দেবো। মশলার সঙ্গে না আমি মাংসগুলো মাখিব। মশলার মাংস সঙ্গে আমি এই যে একটা পিপার রস করছি, পিপা নয় কিন্তু তার রসটাই নেব। এক বাটির মতন রস হবে। একদিন এই পিপার রস দিয়া খাসির মাংস রান্না করব, দেখবো কত সুন্দর। প্রেসার কুকারেও দিতে হবে নি, সুন্দরভাবে সিদ্ধ হবে। আমি পুরা পিপার রসটা দিয়ে দিলি, সুন্দরভাবে সিদ্ধ হবে মাংসটা যখন হবে তখন দেখিব। এবার লবণটা দেবো লাস্টে। এবার মাখানো হয়েছে। এবার আমি উনানে বা গ্যাসে যেটাই বুসকিতে পারো বুসকি দেবো। এবার আমি গ্যাসে মাংসটা বুসকি দিচ্ছি। এই যে পিপারগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি, দিয়ে তার রসটা নিচ্ছি আর এই যে তার ফাঁকা এগুলো ফেলে দেবো। এবার ঢাকনাটা খুলে আমি আলু দেবো। অল্প করে লবণ দিয়ে আলুগুলা ভাজিয়ে নিচ্ছি। এবার দিয়ে আমি দিয়ে দেবো।
এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিই। একদিন এরকম পিপার রস দিয়া রান্না করে দেখবো, দেখি কীরকম সিদ্ধ হয়। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি ঢালবো। জল দেইনি কিন্তু। এবার দেখো মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। মাংসটা হয়েছে, এবার আমি ঢেলে নেবো।